দীর্ঘ ৮ বছর কাটিয়ে বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়িতে পা রাখে রেনু। ৮ বছর আগে রেনু আর শামীম প্রেম করে বিয়ে করেছিল বলে শ্বশুরবাড়িতে জায়গা হয়নি রেনুর। শামীমের বাবা আফসার উদ্দিন বেজায় রাগী মানুষ, কোনো মতে রেনুকে বাড়ির বউ হিসেবে মেনে নেবেন না বলে পণ করলেন। রেনু দেখতে সুন্দরী, শিক্ষিত, মার্জিত, কিন্তু তার বাবার আর্থিক অবস্থা তার শ্বশুরবাড়ির তুলনায় অনেকটা শোচনীয়। গরিব ঘরের মেয়েকে বিয়ে করায় শামীমকে বাড়ি ছাড়া করেছিলেন আফসার উদ্দিন। শামীম বাড়ির বড় ছেলে, রেনু বাড়ির বড় বউ। শ্বশুর বাড়িতে ঢুকে চারপাশটা ভালো করে দেখছে সে। বাড়ি ভর্তি মেহমান, পুরো বাড়ি কত সুন্দর করে সাজানো। শামীমের মুখে শুনেছে আজ তার ছোট দেবর সাইমনের বিয়ে। শামীমের মেজো ভাই বছর খানেক আগে বিয়ে করে বউকে নিয়ে আমেরিকায় শ্বশুর বাড়িতেই থাকে, এ বাড়িতে আসে না। বাড়িতে সাইমন একাই থাকে। ছোট ছেলের বিয়ের সুবাদে শামীমকে বাড়ি আসতে আমন্ত্রণ জানান আফসার উদ্দিন। তিন ছেলের মাঝে দুই ছেলেই বাড়ি ছাড়া হয়েছে, ব্যাপারটা লোকে শুনলে ছিছি করবে, এই ভেবে শামীম আর রেনুকে এ বাড়িতে এনেছেন তিনি। আফসার উদ্দিন শামীমের সাথে কথা বললেও রেনুর সাথে তেমন একটা কথা বললেন না। রেনুকে দাঁড়িয়ে থাকতে দেখে তার ফুপু শাশুড়ি বলল, বাড়ি এসে এভাবে দাঁড়িয়ে থাকলে হবে? বিয়ে বাড়ি কত কাজ, রান্নাঘরে অনেক বাসন জমে আছে, সেগুলো ধুয়ে আনো, মেহমানদের খাবার দিতে হবে। এই তো যাচ্ছি বলে শাশুড়ি ঘরে ঢুকে সালাম বিনিময় করে শাড়িটা চেঞ্জ করে নিল। রান্নাঘরে ঢুকে সমস্ত এঁটো বাসন পরিষ্কার করে নিল। দুপুরে রান্না থেকে শুরু করে রাতের রান্নাটাও সেরে নিল। রেনু কাজকর্মে বেশ পটু, তবুও রেনুর শাশুড়ি শেফালি বেগম বার দুয়েক রান্নাঘরে ঢুকে এটা ওটা দেখিয়ে দিয়ে গেছেন। সব কাজ সামলে গোসল করতে ঢুকলো রেনু। গোসল শেষ করতে করতে ততক্ষণে এশার আজান পড়েছে। পেটে বেশ ক্ষুধা, সারাদিন কাজের চাপে খাওয়া হয়নি তার। রেনু খেয়াল করেছে এ বাড়িতে আসে প্রথম আসলেও খাবারের জন্য একটা বারও কেউ তাকে ডাকেনি, বরং একটার পর একটা হুকুম করে গেছেন। ব্যাপারটা বেশ খারাপ লাগলেও গায়ে মাখল না রেনু। রান্নাঘরে গিয়ে প্লেটে খাবার নিতেই বাইরে থেকে হইচই বেশি এলো, বউ এসেছে, বউ এসেছে। রেনু প্লেটটা রেখে দিয়ে বসার ঘরে ছুটে গেল। শাশুড়ি শেফালি বেগম নতুন বউকে স্বর্ণের একটা চেইন আর আংটি দিয়ে বরণ করে নিলেন। সোফায় নতুন বউকে বসিয়ে তার পাশে বসলেন শেফালি বেগম। সবাই নতুন বউকে দেখছে আর প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে। দূরে দাঁড়িয়ে রেনু সব কিছু দেখল, নিজের অজান্তে চোখ দুটো ভিজে এলো। কেননা সে বুঝে গিয়েছে বাড়িতে সে কোনোদিনই তার প্রাপ্ত সম্মানটুকু পাবে না। কেটে গেল বেশ কিছুদিন। সবাই ড্রয়িং রুমে বসে আছে। রেনু আর শামীম তাদের ব্যাগপত্র গুছিয়ে বের হতে প্রশ্ন করলেন আফসার উদ্দিন, কোথায় যাচ্ছিস শামীম? সাইমনের বিয়ে তো শেষ হয়েছে, এখানে আর আমাদের থেকে লাভ কি, তাই চলে যাচ্ছি। শামীমের কথা শুনে শেফালি বেগম বলল, তুই যাচ্ছিস যা, রেনুকে রেখে যা, বাড়ির বউ বাড়িতেই থাকা ভালো।
কথাটা শুনে খুশিতে রেনুর মনটা ভরে গেল। তবুও শামীম বলল, কিন্তু। শামীমের কথার মাঝে থামিয়ে দিল রেনু। বলল, তুমি আর কিন্তু কিন্তু করো না তো, তোমার ছুটি শেষ হয়ে গেছে, তুমি বরং চলে যাও, আমি বাড়িতেই থাকি। শামীম আর কথা বাড়ালো না, চলে গেল। দুপুরবেলা খাবার টেবিল থেকে এঁটো বাসন আর গ্লাসগুলো রান্নাঘরে নিয়ে যেতেই একটা কাঁচের গ্লাস ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। শব্দ শুনে ছুটে আসলেন শেফালি বেগম আর আফসার উদ্দিন। শেফালি বেগম তেমন কিছু না বললেও গর্জে ওঠেন আফসার উদ্দিন, বাপের বাড়ি থেকে কয়টা গ্লাস এনেছো? একটা সুতোও তো আনতে পারোনি এখনো। আমার বাড়ির জিনিস এখন থেকে সাবধানে ধরবে, নয়তো এ বাড়িতে থাকা হবে না। কথাটা বেশ গায়ে লাগলো রেনু, কিন্তু শ্বশুর শাশুড়ির মুখের উপর কিছু বলল না। পরদিন মিতু রেনুর ছোট যা একটা প্লেট ভেঙে ফেলল। পাশে আফসার উদ্দিন বসে পত্রিকা পড়ছিলেন, কিন্তু কিছু বলল না। কিন্তু রেনু জানে এই কাজটা রেনু করলে তাকে জানোয় তাই শুনতে হতো। মিতুর বিয়ের পর থেকে রেনু এ বাড়িতে আছে। কাজকর্মের সব দিক থেকে রেনু এগিয়ে। মিতু তেমন কিছুই করে না। বাড়ির বড় হিসেবে রেনু মুখ বুজে সমস্ত দায়িত্ব পালন করছে। তবুও চুন থেকে পান খসলেই রেনু যা ইচ্ছে তাই বলে অপমান করে আফসার উদ্দিন। রেনু কখনো চোখ তুলে তাকায় না, উত্তর দেবে তো দূরে থাক। রেনু খেয়াল করেছে তার শ্বশুর শাশুড়ি সব দিক থেকে মিতু আর সাইমনকে বেশি ভালোবাসে, বেশি প্রায়োরিটি দেয়। শামীম মাসে মাসে মোটা অঙ্কের টাকা বাড়িতে পাঠালেও তার কোনো নাম নেই সংসারে। এদিকে সাইমন সংসারের জন্য একটা খরচ করলেও সেটা নিয়ে কথা তোলে মিতু। একদিন শাশুড়ি শেফালি বেগম মিতুকে ডেকে বলল, বৌমা, সাইমনকে বলো তো আমাকে ভালো একটা ডক্টর দেখাতে, আজকাল শরীরটা বেশি ভালো যাচ্ছে না। শাশুড়ির কথায় গর্জে ওঠে মিতু, সব কিছু কেন সাইমনকেই করতে হবে? আপনার তো আরও দুটো ছেলে আছে, কই তাদের তো কোনো খোঁজ খবর নাই। আপনাদের পিছনেই সব টাকা খরচ করে ফেলবো, আমাদের কি ভবিষ্যৎ নাই? মিতুর কথা শুনে মন খারাপ করে চলে গেলেন শেফালি বেগম। কাউকে কিছু বললেন না। এদিকে আড়াল থেকে সব শুনে রেনু শামীমের থেকে টাকা নিয়ে শাশুড়িকে দিল। শাশুড়ি মনে মনে রেনুর প্রতি খুশি হলেও মুখে তা প্রকাশ করল না। পরদিন রেনু তার শাশুড়িকে নিয়ে ডক্টর দেখাতে চলে গেল। বাড়িতে আফসার উদ্দিন একা। মিতু সাইমনকে ফোন করে অফিস থেকে ডেকে আনলো। আফসার উদ্দিনকে নিয়ে কোনো এক বন্ধুর বাসায় দাওয়াত খেতে যাবেন বলে মিতু, সাইমন, আফসার উদ্দিন তিনজনে বেরিয়ে পড়লেন। রেনু আর তার শাশুড়ি দুপুরের পরপরই বাসা ফিরল। এসে দেখে বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা। তারা ফিরল সন্ধ্যায়, অথচ ঘটে গিয়েছে এক ভয়াবহ ঘটনা। মিতু, সাইমন, আফসার উদ্দিন বাড়ি ফেরার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তারা।
অ্যাক্সিডেন্টে সাইমনের দুটো পাই কেটে আলাদা হয়ে যায়। হসপিটাল থেকে ব্যান্ডেজ করে বাড়ি ফিরে সন্ধ্যায়। ছেলের এমন অবস্থা দেখে হাউমাউ করে কেঁদে ওঠেন শেফালি বেগম। আফসার উদ্দিন চুপচাপ বসে আছে, কোনো কথা বলছেন না। সেদিনের ঘটনার পর বেশিরভাগ সময়ই চুপচাপ থাকেন তিনি, কারোর সাথে তেমন কথা বলে না। 3 দিন পর শামীম ঢাকা থেকে বাড়িতে এসেছে। সকালে খাবার টেবিলে বসে খাবার খাওয়ার সময় ঘর থেকে বেরিয়ে আসে মিতু। সবার উদ্দেশ্যে বলে, যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি থেকে সবাই চলে যাবেন, এ বাড়ি আমি বিক্রি করে দিয়েছি। মিতুর কথা শুনে যেন গলায় খাবার আটকে গেল শেফালি বেগমের। মিতুকে বললেন, বাড়ি বিক্রি দিয়েছো মানে? এ বাড়ি বিক্রি করে দেওয়ার তুমি কে? মিতু মুচকি হাসে, হাসতে হাসতে বলে, এ বাড়ি আমার নামে লিখে দিয়েছেন আমার শ্বশুর মশাই। মিতুর কথা শুনে রেনু, শামীম, শেফালি বেগম অবাক দৃষ্টিতে তাকিয়ে আফসার উদ্দিনের দিকে। আফসার উদ্দিন লজ্জায় অসহায়ের মতো মাথা নিচু করে ফেলেন। সেদিন সাইমন দাওয়াতের কথা বলে আফসার উদ্দিনকে কোর্টে উকিলের কাছে নিয়ে যায়। আফসার সাহেবের সমস্ত সম্পত্তি এক প্রকার জোর করে নিজের নামে লিখে নেয়। আফসার সাহেব সেদিন কিছু বলতে পারেনি। সাইমন এখন অসুস্থ। অসুস্থ সাইমনের থেকে চালাকি করে নিজের নামে সম্পত্তি লিখে নেয় মিতু। চোরের উপর বাটপারি যাকে বলে। আফসার উদ্দিন হাত জোর করে ক্ষমা চায় শামীম ও রেনুর কাছে। শামীম আর রেনু কোনো কথা বলল না। পরদিন বাবা মা স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে চলে গেল শামীম। গিয়ে উঠল শহরের ভাড়া বাসায়। কিছুদিন পর মিতু ডিভোর্স দিয়ে দেয় অ্যাক্সিডেন্টে পা হারানো পঙ্গু সাইমনকে। মিতু বাড়ি বিক্রি করে দিয়ে চলে যায়। সাইমনকেও বাড়ি থেকে বের করে দেওয়া হয়। যদি রেনু আশ্রয় না দিত, সাইমনের পরিণতি হতো হুইল চেয়ারে উঠে গলি মোড়ে বসে হাত পেতে মানুষের থেকে পয়সা নেওয়া ভিখারির মতো। মোটিভেশন: পাপ কখনো বাপকেও ছাড়ে না। যার যার পাপের শাস্তি সে পাবেই, সেটা 2 দিন আগে আর পরে।